কিরে কিরে দেবাশিসকে দেখে টেনশনে পড়ে গেলি, টেনশনে পড়ে গেলি, পালিয়ে যা, পালিয়ে যা, সামনে থেকে সরে যা, সরে যা। আর একবার নামটা ভালো করে শুনে যা, করে শুনে যা, করে শুনে যা। চাকুন্দিন অবস্থার দিন অবস্থার Debashis audio system audio system. এক নম্বর দেখছেন কার? Debashis audio system, Debashis audio system audio.
তো হ্যালো ফ্রেন্ডস, তো আবারও একটা ধামাকেদার ভিডিও নিয়ে আমি চলে এলাম আপনাদের মাঝে। তো এই যে দুটো ডেক দেখতে পাচ্ছেন, একই সাউন্ডম্যানের কাছে যাচ্ছে। এটা আপনার যাচ্ছে আড়ালডিহি। তো আমার শর্ট ভিডিওতে মটগোদা লেখা হয়ে গেছিলো, তো এটা আড়ালডিহি মনসা মাতা সাউন্ড পার্থদার কাছে যাচ্ছে। দুটোই যাচ্ছে একসাথে, মনসা মাতা সাউন্ড আড়ালডিহি। তো আমি প্রথমেই ডেকটার ফিচার্স সম্পর্কে একটু বলি। তো প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে ডেকের যে প্রেসার, সেটা দেখার জন্য যে ডিজে গান বা হাম্মিং গান লাগানোর যে প্রয়োজন হয়, এক্ষেত্রে দেখুন একটা কথা বলি, নর্মাল গানের ওপরে ভাইব্রেশন হাম্মিং তুলে আপনি যেমন চাইবেন হাম্মিং এবং ভাইব্রেশন ফুল ওয়েট যেমনটি ঘাটে দিয়ে বা চালাবেন তেমনটি আপনি চাইবেন, যেমনটি আপনি চাইবেন তেমনটি আপনি বাজাতে পারবেন। নর্মাল গানে যে বেস না পাওয়ার ব্যাপারটা, নর্মাল গানে এমন ভাইব্রেশন মারবে আপনার মনে হবে যে হাম্মিং গান চালিয়েছে, এবং হাম্মিং গান চালিয়ে বা দিনু ভাইয়ের মতো গান চালিয়ে যেটা বক্সের সামনে স্পেশার প্রেসারে বাজিয়ে সামনে থেকে লোক ঠেলে দেওয়া হয়, তো সেরকম নর্মাল গান বাজিয়ে আপনি সেটা করতে পারবেন এই ডেকে বা আমার ডেকে। পূর্ব বর্ধমান থেকে debashis audio system এখন আপনারা দেখছেন। তো চলুন ডেকের ফাংশানটা একটু দেখে নিই। এবং ফুললি প্রেসারের ডেক যেটা আপনারা দেখতে পাচ্ছেন, ফুললি কম্পিটিশনের ডেক। তো আমি প্রথমেই বলি, দেখুন এখানে ইনপুট আছে, এই এটা হচ্ছে আপনার বক্স লাইন, ইনপুট আছে এ, নিচে আছে মোবাইল। এখানে দেখুন প্যানেল এ, প্যানেল বি দেখতেই পাচ্ছেন।
তো প্যানেল এ আমার এখন অ্যাক্টিভ আছে। এবার আমি ধরুন প্যানেল মোবাইল নেবো, নিচেই মোবাইল, পেছনে মোবাইল ইনপুট আছে, তো আমি মোবাইল ইনপুট নিয়ে নিলাম। দেখুন মোবাইল ইনপুট, এই যে মোবাইল ইনপুটটা আমার অ্যাক্টিভ হয়ে গেল, এটা প্যানেল অ্যাক্টিভ হলো। এখানে দেখুন এখন কিন্তু জ্বলেনি। যদি প্যানেল বিটা আমি নিই অনলাইনে, তো অ্যাক্টিভ করলে প্যানেল বিটা যখনই আমি অ্যাক্টিভ করব, বিটা ইন্ডিকেট করবে আপনার বিটা আপনার পুরো চালু হয়ে গেছে। যখন আপনি মোবাইল ইনপুট নেবেন তখন আপনি মোবাইল ইনপুট নামিয়ে দিলেন। এবার এবার মনে করেন মোবাইল ইনপুট যেহেতু আমার পেছনে মোবাইল ইনপুট নিয়ে আমার চলছে, দুটো প্যানেল আমি ফালতু চালিয়ে রাখার কোনো মানে হয় না। তো আপনি মনে করলে দুটো সুইচ আছে, প্যানেল দুটো আপনি অফ করে রাখতে পারেন। এবার আমি চলে আসি ফাংশানটায়, টোটাল যে মেন ফাংশান। এখানে এখানে দেখতে পাচ্ছেন এই কটা আপনার টোটাল হচ্ছে আপনার বক্স লাইন এবং এই কটা হচ্ছে আপনার হর্ন লাইন, দুটো কিন্তু সেম। এখানেও দেখতে পাচ্ছেন এই কটা আপনার হর্ন বক্স লাইন, এ কটা হচ্ছে আপনার হর্ন লাইন। বক্সের প্রথমেই আপনি দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে আপনার মাস্টার আছে, তারপরে আপনার ব্যালেন্স আছে। এটাই হচ্ছে আপনার বক্সের মেন ফাংশান। ঘাট বাড়ানোর সাথে এটা আপনার কন্ট্রোলার। আপনি দু নম্বর ঘাটে দেবেন, তিন নম্বর ঘাটে দেবেন, সেটা হচ্ছে কন্ট্রোলার। প্রথমেই এক নম্বর ঘাটে আপনার আছে হামিং আছে, দু নম্বরে আপনার আছে ওয়েট আছে, স্ট্রোক আছে, তিন নম্বরে আপনার ওয়েট আছে, চার নম্বরে ফুল ওয়েট আছে এবং পাঁচ নম্বরে আপনার ভাইব্রেশন আছে। তারপরে আপনার first bass, second bass, third bass এবং টোন আছে। এ কটা আপনার হর্ন লাইনের জন্যে মাস্টার, মিড, টোন। আমি একবার পেছনটা একবার দেখাই। এখানে চারটে দেখতে পাচ্ছেন, চারটে আপনার হর্ন লাইন। বক্সের আপনার ছটা ছটা আউটপুট আছে, নিচেও তাই ছটা আউটপুট আছে। মিডিলেরটা আপনার মোবাইল ইনপুট, নিচে হচ্ছে আপনার হর্নের আউটপুট। নর্মাল গানের ওপরে, প্লেন গানের ওপরে, রোমান্টিক গানের ওপরে যে ভাইব্রেশন, যে হামিং তুলে বাজাবেন আপনি এই ডেকে, এই বাংলার বুকে আপনাকে কেউ দিতে পারবে না, এটুকু আপনাকে বলে রাখি। তো এটা যাচ্ছে ছয় পনেরো, ছয় পনেরো সেট আপের ওপরে বাজবে, বাঁকুড়া যাচ্ছে, আড়ালডিহি মনসা মাতা সাউন্ড। তো চলুন এর একটা ছোট্ট আমি টেস্টিং একটা নিয়ে নিই। এখন আপনার বাজে রাত্রি প্রায় এগারোটা, পুরো টোটাল বাইরে অন্ধকার। তো আমি ছোট্ট করে আমি টেস্টিংটা নিয়ে দেখাচ্ছি। তো এগারোটা, রাত্রি এগারোটায় আমার কাজ শেষ হয়েছে। তো দেখুন,
আমার থেকে যারা সিনিয়র আছেন সিনিয়র আছেন তাদের প্রতি শ্রদ্ধা প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা নিয়ে ভালোবাসা নিয়ে শুরু করছি শুরু করছি নামটা মনে রাখবেন নামটা মনে রাখবেন চাকন্দি নবস্থান নবস্থান debashis audio system.
धरती पर कभी पैदा नहीं हुआ जो हमें हरा सके ऐसा।
हमको जानते।
Very powerful sound system. Mid check. Highs check. Bass check. Everything is complete successfully.